আজকে যাচ্ছি কুমির দেখতে, কারণ ফারাক্কা ব্যারেজ থেকে আমাদেরকে ফোন করেছিল যে তোমাদের নদীতে কুমির ঢুকে পড়েছে, তোমরা একটু সাবধানে থাকবে। কারণ ওরা বলছে যে কি তিনটে গেট খোলা হয়েছিল, মানে জলের গেট, তো ওখান থেকে দুটো গেট বন্ধ করে দেওয়া হয়েছিল আর একটা গেট খোলা রাখা হয়েছিল। তো একটা গেট দিয়ে নাকি একটা কুমির চলে এসেছে। তো যাই হোক, গিয়ে দেখি কুমিরটা আমাদের নদীতে কী করছে আর কতদূর বা এসছে। তো ফেরিঘাটে এসে কাকুদের পারমিশন নিয়ে আমরা যাচ্ছি ঘাটের দিকে কুমির দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন যাচ্ছে, মানে একটা ভিড় জমে গেছে। গিয়ে বুঝতে পারবো যে ওখানে কত বড় একটা কুমির আছে। ভাই, সামনে থেকে একটা জ্যান্ত কুমির দেখবো, এটাও কি ভাবা যায়? তো আমি তো খুব এক্সাইটেড, আর আমার সঙ্গে আছে আনোয়ার, ও খুব এক্সাইটেড। ও তো গাড়ি নিয়ে খুব দৌড় মারছে, মানে তাড়াতাড়ি চেষ্টা করছে। এই যে দেখতে পেলে, দেখতে পেলে কুমিরটাকে, তোমরা দেখতে পেলে একবার লাফালাফি করছে। আর দেখতে পাচ্ছ, আমি আরেকবার দেখানোর চেষ্টা করবো। ওই যে ওই যে ওই যে দেখতে পেলে মাথাটা। আর আনোয়ার চশমা নিয়ে একটু স্টাইল মারছে। আর এই যে দেখতে পাচ্ছ নৌকাতে সব কুমির দেখার জন্য সবাই রেডি। আর ওই যে কুমিরটা খেলা খেলা করছে এই। আর এদিকে আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। আর আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যে সারা দেড় মাসের যে ধকল, রোদের যে ধকল সেটা আজকে দিচ্ছে। আর এদিকে তো আমি দেখতে পাচ্ছ রোদের মধ্যে দাঁড়াতে পারছি না। আর ওই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না কুমিরটা, কারণ লাফালাফি করা বন্ধ করে দিয়েছে। আর এই যে আবহাওয়াটা দেখো, কত সুন্দর আবহাওয়া, মানে দুর্দান্ত দুর্দান্ত যেটাকে বলা হয়। বেশ আবহাওয়াটা বেশ ভালো লাগছে, মেঘলা মেঘলা আবহাওয়া। তবে প্রায় দেড় থেকে দু মাস পরে এরকম আবহাওয়া বা এরকম রোদ দেখে খুব ভালো লাগলো। আর ওদের থেকে আমাদের মানে ওপর একটি নৌকা আমাদের এদিকে আসছে, মানে ওপার থেকে এপারে আসছে, আর আমরা যাব ওপারে। ওপারে একটু কাজ আছে, সেই কাজটাই করব। আর তোমরা দেখতে পাচ্ছ কত জল। আর এদিকে বন্ধু তো টাইম গুনছে যে কখন ওপারে পৌঁছাবো, কারণ নৌকাতে পার হতে একটু বেশি টাইম লাগে। আর এ মানে প্রচুর প্রচুর পরিমাণে যে মানে নদীর জল বেড়েছে। আর এই নৌকাটা আমাদের পাশ কেটে বলছে। আর ওইখান থেকে আমাদের এক মোটরসাইকেল দাদা বলছে কুমির দেখতে পেলে? আমি ওকে উত্তরে জানালাম যে ভাই তুই আয়নার সামনে গিয়ে দেখতে পাবি কুমিরটা। আমাদের এপার থেকে ওপারে আসতে প্রায় পনেরো মিনিট টাইম লেগে গেল। এই যে এবার আমরা যাব একটা কাজের উদ্দেশ্যে। তো বন্ধু তো গাড়ি টানতে পারছে না। যাই হোক, অবশেষে সেই রাস্তা ধরে ফেললাম যেখানে আমাদের গন্তব্যস্থল। আর এই যে আমাকে দেখতে পাচ্ছ গরমে ঘেমে একাকার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখতে পাচ্ছ আমরা কত সুন্দরভাবে যাচ্ছি আর আবহাওয়াটার ফিল নিতে নিতে যাচ্ছি। আর গরমের মধ্যে বুঝতে পারছো, যারা রোদের মধ্যে বেরোয় তারা জানতে পারবে। এই কথা বলতে বলতে এক কাকু আমাদের সাইড দিয়ে জোরে মানে পাশ কাটিয়ে বেরিয়ে গেল।